প্রতিদিনের মতন আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? সুস্থ আছো? ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা কোথায়, কেমন আছো তোমরা? তোমরাও ভালো থাকো, সুস্থ থাকো, সেই আশা করি, সেই দোয়াই করি, এবং কি তোমরা খুবই আনন্দে থাকো। ছোট মানুষ আনন্দে থাকলেই শান্তি। দেখো না সকাল ভোরবেলার আকাশটা কত সুন্দর, সূর্যি মামা উকি মারছে, বের হয়ে আসবে এই জন্য। সূর্যি মামা যখন উঠবে তখন তো সব তাপ একদম মানে গরম পড়ে যাবে। আর এখন কিন্তু এত গরম না, একটু একটু বাতাস বইছে, খুবই ভালো লাগছিল। ছাদের উপর গিয়ে একটু দাঁড়িয়ে থাকলাম, কারণ আমার রেগুলার ছাদে যেতে হয় সকাল ভোরবেলা কবুতরকে খাবার দেওয়ার জন্য। আমার 2-4টা কবুতর আছে, কিন্তু টেনশন করো না, অনেক কবুতর নিয়ে আসবো মাশাআল্লাহ দিলে অনেক হবে। একবার ছিল, আগে ছিল, এখন আবার হবে। আমি কিন্তু কবুতর খুব ভালোবাসি, আমার কাছে খুবই ভালো লাগে যখন আকাশে ডানা মেলে উড়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ এত ভালো লাগে তা বলার মতো না। এখন চলে গেলাম সকালবেলার নাস্তা তৈরি করার জন্য। সকাল সকাল তো আমি তো বলেছি যে আমি নাস্তা করি হচ্ছে আবির দোকান থেকে করে, এই জন্য নাস্তা হচ্ছে ওইভাবে মানে দেখানো হয় না, বা সকালটাতেই আমি অনেক ব্যস্ত থাকি বাচ্চা নিয়ে, প্লাস মোবাইলে এই কাজ সেই কাজ, ভিডিও করা, কখন কি করব, যখন সময় পাই সেটাই তুলে ধরি। সবকিছু তো আর দেখানো সম্ভব না ভিডিওর মাধ্যমে, সবকিছু কি দেখানো যায়? এখন দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ আর হচ্ছে গরম মশলা। <laughs> গরম মশলা কেন বলে বলো তো? এটা কি গরম গরম মশলা নাকি? কিন্তু এটার ঘ্রাণ খুবই ভালো লাগে, তাই না? এটার ঘ্রাণ ছাড়া তো তরকারি ভালো লাগে না। এই তো এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি হচ্ছে বলছিলাম না যে নাস্তা করি সকালবেলা, কিন্তু আর কি দেখাতে পারি না, এত সবসময় দেখাতে পারি না। এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটু বেশি করে <laughs> 1.5 চা চামচ দিয়ে দিলাম আর কি। এই তো এটা হচ্ছে ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব হচ্ছে এখন মরিচের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো যে পড়ে আমার একদম ভিডিও বানানোর উৎসাহটাই বেড়ে যাচ্ছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি আসছি অল্প সময় ধরে, কিন্তু আপুরা ভাইয়ারা তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, আমি চাই তোমাদের সাথে থাকতে, তোমাদের পাশে থাকতে। এভাবে যেন আমরা এগিয়ে যেতে পারি সবাই সবার পাশে থেকে। এখন দিয়ে দিলাম লবণ, তারপর হচ্ছে আমি হাত দিয়ে তেল দিয়ে আর কি হাত দিয়ে চটকে নেব।
যাই হোক, এটা চটকানো হোক আর যাই হোক, কথাটা বলি তোমাদের। যারা সাবস্ক্রাইব করেছো তারা তো করেছোই, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে দাও। আর আমার ভিডিওটা পুরো দেখার চেষ্টা করবে প্লিজ। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয় বাচ্চা নিয়ে, বাচ্চাকে কুলে নিয়ে। ভিডিওটা বানানো কিন্তু এত সহজ না। আসলে আমিও কোনোদিন বুঝতাম না ভিডিও বানানো এত কঠিন। আর বিশেষ করে যার কেউ নেই, বাসায় একা থাকি, একা হাতে ভিডিও করা, এডিটিং করা, মাশাআল্লাহ দিলে বহুত কষ্ট, এটা বলার বাহিরে না। যারা আপুরা করে তারাই বুঝতে পারবে একমাত্র, আর যারা করে না তারা কি করে বুঝবে? তারা তো আমাদেরকে ভুল বুঝে। কেউ কেউ বলে যে আমরা কিছুই করি না, আমরা ঘরে শুয়েই থাকি, আমরা হচ্ছে কোনো কাজ করি না, এটা হচ্ছে ফালতু কাজ। এরপর আমি গোস্তটাকে একদম চটকে নেব হাত দিয়ে, একদম কষিয়ে দেব না, হাত দিয়ে চটকে নিলে সব ধরনের রান্না করা যায়। গরুর গোস্ত যেভাবে রান্না করবে সেভাবে ভালো লাগে, এটার কোনো ইয়ে নেই। আপনি কষিয়েও রান্না করতে পারবেন, আপনি এভাবেও রান্না করতে পারবেন, সমস্যা নাই। আমি মেখেই দিয়ে দিলাম, কিছুটা আলু দিয়ে দিলাম সাথে, যাতে খেতে ভালো লাগে। তো যেহেতু রুটি দিয়ে খাবো, সেহেতু তো একটু <laughs> রুটি আর পরোটা দিয়ে খাবো, তার জন্য আর কি আলু দিয়ে দিলাম সাথে। আর আমি কিন্তু কাজগুলো একদম ঝটপট করে ফেলি, যখন কাজ যেটা থাকে, মানে আমি কোনো সময় হাঁড়ি পাতিল জমাই না। আমার একদিকে রান্না আর একদিকে একদম মানে ফ্রেশ সবকিছু হয়ে যায়। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর সাথে একটু মশলা দিয়ে দিলাম। আমি নিজে নিজে কিন্তু আপনাদের ভাইয়ার কাছ থেকে মশলা বানানো শিখেছি, অনেক ভালো, মানে অনেক গ্রান হয় সেই মশলাটা। যাই হোক, রান্না বাড়া কমপ্লিট, আমার রুটি পরোটা ভাজা শেষ। তো সকালবেলা নাস্তা করে নিব মা ছেলে। <laughs> একটা ভাইয়া বলতেছে যে আমি নাকি নাস্তা করি না। নাস্তা কে না করে ভাইয়া গো, আপুরা সবাই করে, কেউ দেখায় কেউ দেখায় না। আসলে সময় পায় না, সুযোগ হয় না, বা দেখাতে চায় না, এই জন্য। না খেয়ে কি কেউ থাকে? হ্যাঁ, এটা ঠিক কথা যে আমি রাত্রিবেলাতে তেমন একটা কিছু খাই না, আমার হালকা পাতলা হলেই হয়ে যায়। <laughs> এই তো এখন আমি মাছটা রান্না করে নেব, ভেজে নিচ্ছি। হ্যাঁ, যাই হোক, অনেক হাসি পাচ্ছে আমার। কারণ হচ্ছে আজকে কথাটা শুনে মানে হাসি পাচ্ছে, সেই হাসি আর থামাতে পারছি না। অনেক মনে মনে হাসি পাচ্ছে যে ভাইয়া বা আপুরা ভাবছে বোধহয় আবিরের আম্মু, আদিলের আম্মু কোনো সময় রান্নায় মানে নাস্তা করেন আর কি। নাস্তা না করতে পারলে কি ওই টাকা দিয়ে বিল্ডিং করতে পারবো নাকি? যাই হোক, ওটা কোনো কথা না, দুষ্টুমি করলাম। এই তো মাছটাও রান্না করে নেব।
আল্লাহ মাফ করো। তোমরা সবাই আমার ভিডিওটা দেখবে এবং কি লাইক করে দেবে, বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আমার পাশে যেভাবে আছো সেভাবে থাকবে আপুরা ভাইয়ারা আশা করি। আর আমিও তোমাদের পাশে আছি। আর আমার জন্য দোয়া করো, আমার জন্য না হলেও আমার কলিজার টুকরা আদিল আবিরের জন্য দোয়া করো বেশি বেশি করে। এটাই আশা করব আমি যে তোমরা আমাদের জন্য অনেক অনেক দোয়া করবে। কারণ হচ্ছে আমার আদিলের ছোট মানুষ, তাকে ভিডিওতে আনি, অনেক মানুষ অনেক কথা বলবে বা বলে যে বাচ্চা মানুষ ভিডিওতে আনা ঠিক না, কিন্তু আমি ওরকম কোনো কিছু দেখিনি। আলহামদুলিল্লাহ আমার আদিল আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তোমাদের দোয়ায় ভালোই আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওকে অনেক সুস্থ রেখেছে, ভালো রেখেছে। আর আমার বাবাটাকে এত এত ভালোবাসা দিচ্ছ তোমরা সবাই, সেই জন্য তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না। আমার মাছ রান্নাটা কমপ্লিট, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা নাকি? তোমরা কিন্তু চলে আসো, খাওয়া দাওয়া করো এসে। আবার বলবে যে দাওয়াত দিলাম না। দেখবে এখন দুষ্টুটা কি করছে, দেখো কি করছে দুষ্টুটা। হ্যাঁ, গেঞ্জিও পরিয়ে দিনি, অনেক গরম অনেক গরম, এত গরমে কি গেঞ্জি পরানো যায়? গেঞ্জিও পরিয়ে দিইনি। সে হচ্ছে দুষ্টুমি করছে, এদিক যাচ্ছে সেদিক যাচ্ছে, একটু হাঁটা শিখছে না একদম রাজামশাই কেমন করে দেখো। চুল বেঁধে দিছি, কারণ হচ্ছে গরম অনেক, এই জন্য চুল বেঁধে দিছি। যাই হোক সে টেনে টেনে খুলে ফেলতে চায়, আগে খুলে ফেলতো না, এতদিন তো বুঝতো না, এখন বুঝে খুলে ফেলতে চায়। সে এই যে ঘোরাঘুরি করছে আমার ভাগ্নির সাথে করছে, দুষ্টুমি করছে, দুইজনে খেলাধুলা করছিল, অনেক ভালো লাগতেছিল। মানে ও মেহমান আসছে এই জন্য এত পরিমাণে খুশি যা কল্পনার বাহিরে। আমার মেজো বোনটা আসছে, একটু দরকারে আসছে, বেড়াতে আসে নাই, বেড়াতে আসলে তো থাকতো তাই না, প্রয়োজনে আসছিল। যাই হোক, খুবই ভালো লাগলো, অল্প সময়ের জন্য ওকে একটু দেখতে পেলাম। খুদা হাফেজ।